আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে clavusef 500। এই clavusef 500 এর ভিতরে রয়েছে সেফুরোক্সিম 500 মিলিগ্রাম এবং clavulanic acid 125 milligram হিসেবে। তো এই clavusef ট্যাবলেটটি সাধারণত ফ্যারিনজাইটিস বা টনসিলাইটিস, এছাড়াও অ্যাকিউটিক ব্যাকটেরিয়াল ওটাইটিস মিডিয়া কিংবা শ্বসনতন্ত্রের নিম্ন অংশের সংক্রমণ, নিউমোনিয়া, ক্রনিক ব্রঙ্কাইটিস, চর্ম ও চর্ম সংক্রান্ত সংক্রমণ, অস্থি এবং অস্থিসন্ধির সংক্রমণ, গনোরিয়া ইত্যাদি সমস্যার ক্ষেত্রে এই clavusef 500 ট্যাবলেটটি কাজ করে থাকে। আপনাদের এখন প্রশ্ন হতে পারে যে এই নিউমোনিয়া আসলে কি, বা ব্রঙ্কাইটিস আসলে কি, বা শ্বাসনালীর ইনফেকশন বা আরটিআই আসলে কি, সেটি আপনাদেরকে জানার জন্য একটু বলে দিচ্ছি। ব্রঙ্কাইটিস হচ্ছে আমাদের যে ব্রঙ্কাল টিউব রয়েছে শ্বাসনালী থেকে ফুসফুস পর্যন্ত, এটি ব্যাকটেরিয়ায় আক্রান্ত হলেই তাকে ব্রঙ্কাইটিস বলা হয়ে থাকে। এছাড়াও শ্বাসনালীর ইনফেকশন হচ্ছে অনেক সময় গলা ব্যথা বা বুকে কফ জমে যায়, কাশি বা হাসি দেখা দেয়, তাকেই শ্বাসনালীর ইনফেকশন বলা হয়। এছাড়াও নিউমোনিয়া হচ্ছে ফুসফুসের প্রদাহ বা ইনফ্লামেশন, এটি ব্যাকটেরিয়া বা ভাইরাসের সংক্রমণে হয়ে থাকে, যাকে নিউমোনিয়া বলা হয়। তো ইত্যাদি সমস্যার ক্ষেত্রে এই clavusef 500 ট্যাবলেটটি কাজ করে থাকে। তো ট্যাবলেটটির ভিতরে কীরকম সেটি আগে আমরা একটু দেখে নেই। এই হচ্ছে ট্যাবলেটটি, আপনারা দেখতে পাচ্ছেন। এই clavusef ট্যাবলেটটি টনসিলাইটিসের ক্ষেত্রে কাজ করে থাকে। টনসিলাইটিস কি সেটিও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। সাধারণত এর লক্ষণ হিসেবে দেখা যায় যে অনেক সময় আমাদের গলা ফুলে ওঠে বা শুষ্ক হয়ে যায়, কিংবা গলার স্বর রুক্ষ হয়ে যায় বা ভেঙেও যায় গলার স্বর, সেক্ষেত্রে একেই টনসিলাইটিস বলা হয়ে থাকে। তো এ সমস্ত রোগের ক্ষেত্রে এই clavusef 500 ট্যাবলেটটি কাজ করে থাকে। এটি 250 মিলিগ্রামেরও হয়ে থাকে এবং এটি সিরাপ ফর্মেও পাওয়া যায়। তো এই clavusef ট্যাবলেটটি আপনারা কিভাবে খাবেন সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। যাদের গলা ব্যথা রয়েছে বা কণ্ঠনালীতে ব্যথা রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য 5 থেকে 10 দিন এই clavusef ট্যাবলেটটি খেতে হয়। এর নিয়ম 250 মিলিগ্রাম রোজ দুইবার, সকালে একটি ট্যাবলেট এবং রাতে একটি ট্যাবলেট খাবার পরে খেতে হয়। এছাড়াও চর্ম এবং চর্ম সংক্রান্ত সংক্রমণ, অনেক সময় দেখা যায় যে চক্করির মতো ওঠে শরীরে, অনেক জায়গায় ঘায়ের মতো হয়ে যায়, সে সকল ক্ষেত্রে এটি কাজ করে থাকে। সেক্ষেত্রে এই ট্যাবলেটটি 10 দিন পর্যন্ত এটির 250 মিলিগ্রাম বা 500 মিলিগ্রাম যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি দৈনিক দুইবার সকাল বিকাল দেওয়া যেতে পারে। তবে অবশ্যই আপনারা এটি খাওয়ানোর পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। আমি এই জন্য শুধু ভিডিওটি করছি যাতে আপনারা এই প্রোডাক্টটি সম্পর্কে একটি বেসিক ধারণা পেতে পারেন। শিশুদের ক্ষেত্রে এটি সিরাপ ফর্মে পাওয়া যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সিরাপ ব্যবহার করবেন। এটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই clavusef 500, যার প্রতি পিসের মূল্য হচ্ছে 60 টাকা করে এবং এক পাতার মূল্য হচ্ছে, এর এক পাতায় 4টি ট্যাবলেট থাকে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এর এক পাতার মূল্য হচ্ছে 240 টাকা। আপনারা 240 টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। এটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা সেটিও আপনাদেরকে বলে দিচ্ছি। গর্ভাবস্থার প্রথম 3 মাস অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যায়, তবে অবশ্যই আপনারা যে কোনো অ্যান্টিবায়োটিকই দেওয়ার পূর্বে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া গর্ভ অবস্থায় কোনো অ্যান্টিবায়োটিক দেওয়ার চেষ্টা করবেন না। এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে বমি বমি ভাব বা অস্বস্তি দেখা দিতে পারে, অনেক সময় র্যাশ বা সেরাম সিকনেসও হতে পারে। এই ট্যাবলেটটি বাজারজাত করে থাকে অপসনিন ফার্মা, অপসনিন কোম্পানির এটি একটি প্রোডাক্ট। তো এই ছিল clavusef 500 সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।